আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীর সামনে গণিত বিষয়ে তোমাদের এমসিকিউ নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের কয়েকদিন পরেই তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের হবে। এই অর্ধবার্ষিক পরীক্ষার সময় তোমাদের গণিত পরীক্ষা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর আমি তোমাদের সামনে এই দেখো তোমাদের তিরিশটা হচ্ছে গণিত তোমাদের এমসিকিউ নিয়ে উপস্থিত হয়েছি। এই তিরিশটা গণিত পরীক্ষা তোমাদের হচ্ছে একটা স্কুলে একটা পরীক্ষা হয়েছে। আমি এখানে এটা নামটা তোমাদের মুছে দিয়েছি যাতে তোমরা স্কুলটা না দেখতে পারো। এবং তোমরা এখান থেকে তোমরা আরেকটা বিষয়, তোমরা এখান থেকে দেখা যাচ্ছে তোমরা যদি এখান থেকে তিরিশটার মতো পড়ো তাহলে এখান থেকে তোমরা টাইপ ভিত্তিক অনেকগুলো প্রশ্ন তোমরা কমন পাবা। তাই আমি প্রত্যেকটা প্রশ্ন আমি এখানে টাইপ ভিত্তিক দেবো, তোমরা এখানে দেখে নেবে। চলো আমি ভিডিওটা প্রথমে শুরু করা যাক। প্রথমে আমরা এক নম্বর থেকে শুরু করি।
প্রথমে দেখো তোমাদের এক নম্বর বলছে যে পাটিগণিতে কয়টি প্রতীক দ্বারা সব সংখ্যা প্রকাশ করা যায়। তোমরা জানো পাটিগণিত হচ্ছে তোমাদের দশটি প্রতীক দ্বারা তোমাদের সব সংখ্যা অর্থাৎ প্রকাশ করা যায়। সেগুলো কি কি তোমরা জানো? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই যে নয়টি যে সংখ্যা, এখানে দেখো শূন্য থেকে নয় পর্যন্ত এই কয়টা সংখ্যা কয়টা অঙ্ক, এই অঙ্ক হচ্ছে তোমাদের দশটা। এই দশটা দ্বারা তুমি যে কোনো সংখ্যা তুমি কি প্রকাশ করতে পারবা। তাই তোমাদের হচ্ছে তুমি তোমাদের হচ্ছে কি তোমাদের হচ্ছে যে পাটিগণিতে তোমাদের কয়টি দশটি পরীক্ষা তোমাদের সব প্রকাশ করতে, অর্থাৎ এখানে তোমাদের এক কি হবে, এক তোমাদের খ হবে। এখন দেখো দুই নম্বর কি হবে, দুই নম্বর তোমাদের বলছে হচ্ছে নিচে কোনটি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার অঙ্ক আগের সংখ্যা। তোমরা জানো যে এরকম একই প্রশ্ন আসতে পারে যে নিচে কোনটি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? তো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা জানো হচ্ছে যে কোনো পাঁচ অঙ্ক বলুক, দুই অঙ্ক বলুক, তিন অঙ্ক বলুক, তোমাদের প্রথম কি লিখতে প্রথমে লিখতে হবে তোমাদের হচ্ছে ওয়ান। ওয়ান লেখার পরে ওয়ান হচ্ছে তোমাদের কি একটা অঙ্ক। এখন তোমাদের যদি পাঁচ অঙ্ক বলে, মানে পাঁচ অঙ্ক যদি বলে তখন কি করতে হবে? পাঁচ অঙ্ক যদি বলে মানে কি পাঁচটা অঙ্ক তোমাদের থাকতে হবে। পাঁচটা অঙ্ক কোনগুলো দেবে? শূন্য একটা অঙ্ক, এক একটা অঙ্ক, দুই একটা অঙ্ক, এরকম হচ্ছে তোমাদের নয় পর্যন্ত প্রত্যেকটা এই দশটা হচ্ছে তোমাদেরকে এক একটা অঙ্ক। এখন তোমাদের যেহেতু যে ক্ষুদ্রতম যদি তোমাদের যদি সংখ্যা বাই করতে পারো তোমরা কি করবা? তা কি করে প্রথমে তোমাদের কি লিখবা, প্রথম তোমাদের লিখবা হচ্ছে যে আগে এক লিখবা। এক লেখার পরে তোমাদের আর কয়টা অঙ্ক বাঁচে, মানে পাঁচটা অঙ্ক বলছে, তোমাদের একটা অঙ্ক তুমি অলরেডি দেখে ফেলছো, একটা অঙ্ক তোমাদের কি হবে সবসময় এক হবে, আর বাকি কয়েকটা হবে তোমাদের কি শূন্য, মানে এক দুই তিন চার। এখন এখানে যদি চারটে বলে তার মানে কি এক লেখার পরে তিনটে তোমার শূন্য দিবা, এখানে যদি তিনটা বলে তাহলে এক লেখার পরে তোমরা দুটো শূন্য দিবা। এখন তোমাদের যেহেতু পাঁচটা অঙ্ক বলছে তার মানে কি দিছি আমি এক দিছি, আর এখানে কয়টা দিছি এক দিছি, এবং তোমাদের কি চারটে শূন্য দিয়েছি, যেহেতু পাঁচ অঙ্ক কথা বলছে। এখন দেখো তোমাদের আরেকটা কথা বলছে যে তোমাদের এখানে বলছিল যে পাঁচ অঙ্ক ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যা কত, আগের সংখ্যা মানে কি, আগের সংখ্যা মানে এক বিয়োগ হবে, তাহলে এক বিয়োগ করো, তাহলে এটা বিয়োগ করে কত হয় তোমাদের এক দুই তিন চার, এই দেখো তিন চার। তো তোমাদের হচ্ছে কয়টা হয় দয় দিয়ে নয় হচ্ছে চারটা নয় হবে তোমাদের, এটি হচ্ছে তোমাদের উত্তর হবে, অর্থাৎ দুইয়ের হচ্ছে তোমাদের কি গ হবে। এখন দেখো তোমাদের হচ্ছে তিন নাম্বার কি, তিন অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যার নিচে কোনটি। এখন তিন অঙ্ক বিশিষ্ট মৌলিক যে মৌলিক সংখ্যা কোনগুলো শুধুমাত্র ওই সংখ্যা এবং আর একটা এক দ্বারা বিভাজ্য হবে। যেমন তুমি ধরো তিন একটা মৌলিক সংখ্যা, তিন একটা মৌলিক সংখ্যা হলে তোমরা কি করতে পারো যে তিনকে শুধুমাত্র তিন দ্বারা তোমরা কি ভাগ করতে পারবা এবং এক দ্বারা ভাগ করতে পারবা, আর তিনকে অন্য কোনো সংখ্যা তোমরা ভাগ করতে পারবে না। আবার দেখো এগারোকে, এগারোকে দেখো তোমরা শুধুমাত্র কি এগারোকে শুধুমাত্র তোমরা এগারো দ্বারা ভাগ করতে পারবা এবং আরেকটু কি যে তোমাদের এক দ্বারা ভাগ করতে পারবে, আর কোনো সংখ্যা ভাগ করতে পারবে, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। অনুরূপভাবে তোমাদের প্রশ্ন বলা হয়েছে তিন অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা কোনটি, তাই তিন অঙ্ক মানে কি তিনটা অঙ্ক থাকবে। তাই দেখো প্রথম যে একটা প্রশ্ন ক নম্বর বলছে, ক নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের কি এগারো বলছিল, সেই এগারো কি তিন অঙ্ক, এগারো কয়টা অঙ্ক আছে, একটা অঙ্ক দুইটা অঙ্ক, মানে দুইটা অঙ্ক আছে, মানে প্রথমে ক নম্বর প্রথমেই বাদ। এখন দেখো দুই নম্বর কি, দুই নম্বর হচ্ছে একশো বাইশ। একশো বাইশে দেখো তোমরা একটা জিনিস জানছো যে কোনো সংখ্যার শেষে যদি শূন্য দুই চার ছয় আট থাকে সেই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য হয়, তার মানে একশো বাইশ যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা কি দ্বারা বিভাজ্য হবে, দুই দ্বারা তোমাদের বিভাজ্য হবে। তারপর দেখো তোমাদের একশো একত্রিশ, একশো একত্রিশ দেখো মৌলিক সংখ্যা নাকি যৌগিক সংখ্যা। এখন একশো একত্রিশ দেখো যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে না, একশো একত্রিশ সংখ্যা একটা হচ্ছে মৌলিক সংখ্যা। শেষে আমরা একটু প্রুভ করে দেখি যে একশো এগারো সংখ্যাটা কি মৌলিক সংখ্যা। আমরা জানি হচ্ছে কোনো একটা সংখ্যাকে দুই দ্বারা ভাগ করলে শেষে একক শূন্য দুই চার ছয় আট থাকতে হবে। এখন আমরা তিন দ্বারা ভাগ করা কি যায়, তিন দ্বারা ভাগ করা জানি হচ্ছে যে তিনটা অঙ্ক থাকবে সেই তিনটা অঙ্ক তোমাদের যোগফল করে তিন দ্বারা ভাগ করে বিভাজ্য হতে হবে। দেখো এক দুই তিন, এই এক দুই তিন মানে এই যে তোমাদের আছে না এক এক এক, এই যে তিনটা এক যোগ করে তোমাদের কত হয় তিন হয়, মানে এক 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 যোগ করে তিন হয়। এই তিনকে তিন দ্বারা ভাগ করে বিভাজ্য হচ্ছে, তার মানে তোমাদের এই একশো এগারো তিন দ্বারা বিভাজ্য হয়, তার মানে তোমাদের তিনের হচ্ছে তোমাদের গ নম্বর উত্তর হবে। তারপর দেখো চার নম্বর কি, চার নম্বর হচ্ছে এত অঙ্কগুলোর কোনটি গুণনীয়ক। এখন দেখো এই গুণনীয়ক মানে কি, গুণনীয়ক শব্দ অর্থ শুধুমাত্র ভাগ করা যায়। দেখো তুমি এককে তেরো দ্বারা প্রথম আমি এর মূলত দেখা যাচ্ছে ক নম্বর উত্তর হবে, তারপর দেখো অন্যান্য কেন উত্তর হবে না, কারণ তুমি চারকে কি তেরো দ্বারা ভাগ করা যায় না, ভাগ করা যায় না। আবার দেখো সতেরো কি চার দ্বারা ভাগ করা যায়, ভাগ করা যায় না। উনিশ কি চার দ্বারা ভাগ করা যায়, মানে যে কোনো সংখ্যাতে দেখো ভাগ করা যায় কিনা, যায় না, তার মানে কি তোমাদের এটা গুণনীয়ক নয়। তারপর দেখো তোমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে তোমাদের কি যে আটচল্লিশের গুণনীয়ক নিচে কোনটি। এখন আরেকটা বিষয় যে তোমার আগের প্রশ্ন দেখে যাবে, সে আগের প্রশ্ন হচ্ছে এত এর অঙ্কগুলো গুণনীয়ক, এখানে অঙ্কগুলো তোমার ভিন্ন দিতে পারে কিন্তু ফর্মুলা তোমাদের একই রকম হবে, তার মানে একই রকম টাইপ প্রশ্ন তোমাদের আসতে পারে। তারপর দেখো আটচল্লিশের গুণনীয়ক নিচে কোনটি, আটচল্লিশের গুণনীয়ক সংখ্যা বাই করতে, আটচল্লিশ গুণনীয়ক মানে কি আটচল্লিশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা মিলান যায়। দেখো আটচল্লিশকে দুই দ্বারা কি ভাগ করে মিলান যায়, হ্যাঁ আটচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগ করা যায়, তার মানে কি অ্যান্সার হবে দুই। দেখো আটচল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করা যায় না, সাত দ্বারা ভাগ করা যায় না, এমনকি নয় দ্বারা ভাগ করা যায়, তার মানে এটা গুণনীয়ক নয়। তারপর দেখো পরবর্তী প্রশ্ন হচ্ছে যে নিচের তথ্যগুলো লক্ষ্য করো, নিচের তথ্যগুলো লক্ষ্য করে দেখো কি গসাগু এর পূর্ণরূপ গরিষ্ঠ সাধারণ গুণিতক। তোমরা কি গসাগুর পূর্ণরূপ কি গুণিতক হবে নাকি গুণনীয়ক হবে? তোমরা এখানে জানতে পারো এখানে কি হবে, গুণনীয়ক হবে। তার মানে কি এক নম্বর তোমাদের বাদ, যেহেতু এক নম্বর বাদ তার মানে তোমাদের উত্তর নিশ্চয় হবে দুই এবং তিন, আর কোনো দেখার অপশন নাই, কারণ দুই এবং তিন নম্বর তোমাদের উত্তর হবে। তাই দুই এবং তিন নম্বর কোনটা আছে তোমাদের হচ্ছে ক নম্বর আছে, তো ক নম্বর তোমাদের কি উত্তর হবে। তারপর দেখো তোমাদের পরবর্তী প্রশ্ন এবং সাত এবং আট নম্বর প্রশ্ন তোমাদের দিতে হবে। এখান থেকে বলছে একটা বিদ্যালয়ে তিনশো ষাট জন ছাত্র আছে এবং দুশো চল্লিশ জন ছাত্রী আছে। তার মানে কি ছাত্র আছে কয়জন? ছাত্র আছে তোমাদের কয়জন? ছাত্র আছে তোমাদের হচ্ছে তিনশো ষাট জন ছাত্র আছে এবং ছাত্রী আছে কয়জন? ছাত্রী তোমাদের আছে হলো দুশো সত্তর জন তোমাদের ছাত্রী আছে। তাহলে মোট শিক্ষার্থী কয়জন আছে? মোট শিক্ষার্থী আছে তোমাদের কতজন? শিক্ষার্থী আছে তোমাদের কত? ছয়শো তিরিশ জন মোট শিক্ষার্থী আছে, এটা মনে রেখো। তিন ছয়শো তিরিশ জন হচ্ছে মোট শিক্ষার্থী, মানে এই বিদ্যালয়ের মোট শিক্ষার্থী কয়জন? ছয়শো তিরিশ জন। কিন্তু এই মোট শিক্ষার্থীর মধ্যে ছয়শো জন শিক্ষার্থীর উপস্থিতি থাকে। তাই তোমরা ধরো ছয়শো তিরিশ জন হচ্ছে মোট শিক্ষার্থী, কিন্তু মোট শিক্ষার্থীর মধ্যে ছয়শো জন শিক্ষার্থী তোমাদের কি ছয়শো জন শিক্ষার্থী তোমাদের হচ্ছে ক্লাসে থাকে, আর হচ্ছে বাকি হচ্ছে কয়জন? বাকি হলো তিরিশ জন ক্লাসে থাকে না, তার মানে অনুপস্থিতি। এটা আগের থেকে তোমাদের বাই করতে হবে। তার মানে ক্লাসে থাকে না কয়জন? তিরিশ জন। তার ক্লাসে থাকে কয়জন? ছয়শো জন। আর ক্লাসে হচ্ছে সর্বমোট শিক্ষার্থীর সংখ্যা ছয়শো তিরিশ জন। এখন দেখো আমাদের প্রথম প্রশ্ন বলছে যে বিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীর সংখ্যার অনুপাত কত? অনুপাত মানে তোমার জন্য ভাগ। তা দেখো আমরা ছাত্রী কয়জন বাই করছি? ছাত্রী বাই করছি যে দুশো সত্তর জন, এবং ছাত্র মানে কি ছাত্র কয়জন বাই করছি? তোমার ছাত্র দেখো ছাত্র বাই করছিল তিনশো ষাট জন। এখন অনুপাত মানে হচ্ছে তোমাদের কি অনুপাত, আমি কেন এখানে তোমাদের দুশো সত্তর দিলাম আর কেন তিনশো ষাট দিলাম, উপরে দিতে পারতাম, কেন দিলাম না? কারণ তোমাদের দেখো হচ্ছে তোমাদের প্রথম বলছে ছাত্রী আর এবং ছাত্র, এই দুটো কথা বলছে, তার জন্য আমি ছাত্রের সংখ্যা আগে দিছি। প্রথম কিসের সংখ্যা দিছি? প্রথম হচ্ছে তোমাদের কি ছাত্রের সংখ্যা আগে দিছি, তারপর দিছিল ছাত্রের সংখ্যা। এখন দেখো এই যে দুশো সত্তর আর তিনশো ষাটকে দেখো কাটাকাটি করে কত মিলান যায়, দেখো শূন্য শূন্য কাটাকাটি করা যায়। এই সাতাশকে কি সাতাশকে এবং ছত্রিশ দেখো তো কয় দ্বারা বিভাজ্য হয়? তোমরা জানো সাতাশ এবং ছত্রিশ একই সংখ্যা বিভাজ্য, সেই সংখ্যাটা হচ্ছে তোমাদের কি নয় দ্বারা। তার মানে আমি নয়কে ভাগ করবো, সাতাশকে নয় দ্বারা ভাগ করলে কত হয় তিন, এবং ছত্রিশকে নয় দ্বারা ভাগ করলে কত আমাদের চার। তাহলে অ্যান্সার কত? Three divide by four. এখন আমরা is to হিসেবে লিখলে কীভাবে লিখি? থ্রি is to four, এই হলো answer, three is to four. Three is to four কোথায় তোমাদের খ নম্বর অ্যান্সার আছে। তারপর দেখো তোমাদের হচ্ছে উপস্থিতি এবং অনুপস্থিতি শিক্ষার্থীর অনুপাত কত। আমরা আগেই জানছি যে উপস্থিতির সংখ্যা কত, উপস্থিতির সংখ্যা হচ্ছে তোমাদের ছয়শো জন, এবং অনুপস্থিতির সংখ্যা কত, অনুপস্থিতির সংখ্যা হচ্ছে তোমাদের কতজন? তিরিশ জন। এখন এই যে দুটো যে ভাগ করে যে উত্তর মিলবে এটা হচ্ছে আমাদের উত্তর। এখন দেখো আমাদের কি প্রথমে দেখো আমাদের কাটাকাটি করা যায়, এবং এখানে কি করলে ষাটকে তিন দ্বারা ভাগ করলে বিশ হয়, তার উপরে থাকলো বিশ, নিচে থাকলো কত এক। তাহলে আমরা কি বলতে পারি বিশ is to এক, এই হচ্ছে আমাদের উত্তর। বিশ is to এক হলো আমাদের কি উত্তর, কারণ দুইটা ভাগ করে মিলান যায়। তা আমাদের অ্যান্সার কত? আমাদের অ্যান্সার হবে তোমাদের খ নম্বর। তারপর দেখো নয় is to দশ, মানে এই যে প্রথমে একটা সংখ্যা দিচ্ছি তোমাদের, এই একটা প্রশ্ন সাত এবং আট নম্বর প্রশ্ন যে যেরকম দিচ্ছে এরকম প্রশ্নভাবে তোমাদের অন্য যে প্রশ্ন শুধুমাত্র এখানে তিনশো ষাটের জায়গায় অন্য কিছু সংখ্যা দিতে পারে, অথবা ছাত্রছাত্রীর জায়গায় তোমাদের এখানে কি একটা শ্রমিকের সংখ্যা দিতে পারে, যে তোমাদের এখানে শ্রমিক কাজ করে তিনশো ষাট জন ছেলে শ্রমিক এবং মেয়ে শ্রমিক কাজ করে দুশো সত্তর জন, এরকম দিতে পারে। তাই মূলত এখানে টাইপ তোমাদের একই হবে, কিন্তু তোমাদের হচ্ছে প্রশ্ন শুধুমাত্র তোমাদের এই যে বর্ণনাগুলো সে বর্ণনাগুলো শুধু ভিন্ন হবে। তারপর দেখো তোমাদের কত যে নাইন is to sixty অনুপাতকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করে। ব্যস্ত মানে কি? ব্যস্ত শব্দ অর্থ হচ্ছে উল্টে দেওয়া। উল্টে দেওয়া মানে কি, যে তোমাদের যদি বলে যে নাইন is to sixty, তোমরা এটা এইভাবে লিখতে পারো, দেখো নাইন ডিভাইড বাই সিক্সটিন লিখলা। এখন এটাকে তোমরা যদি ব্যস্ত অনুপাতে করতে বলে তখন কি করবে? ব্যস্ত মানে কি উল্টা দেওয়া, অর্থাৎ নিচে যা থাকবে মানে এটাকে আমরা হর বলি আর আমরা বলি এটা লব। তাহলে হর যাবে কোথায়? লবে, এবং লব আসবে কোথায়? হরে। তাহলে হর কত? হর হচ্ছে ষোলো, ষোলো যাবে হচ্ছে লবে, এবং লব যে আসলে কত? নয়, এর লব নয়টা এসে যাবে হলো নিচে, অর্থাৎ উল্টে যাবে, নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। এটাই মূলত হচ্ছে ব্যস্ত অনুপাতে। তখন তারপর তোমরা কি করবা? ষোলো is to nine এভাবে লিখে দিবা। এটাই মূলত হচ্ছে তোমাদের অ্যান্সার, অর্থাৎ তোমার কত হবে? তোমাদের ক নম্বর। তারপর দেখো যে তোমাদের কি থ্রি is to four কে শতকরা প্রকাশ করো। আমি যদি ইংরেজি সবসময় ইংরেজি বলি তাহলে ইংরেজি বলার একটা অভ্যেস হয়ে গেছে, তার জন্য আমি তিরিশ মানে তিন is to চার মানে তিন অনুপাত হচ্ছে চার, এটাকে কি প্রকাশ করতে বলছে? এটাকে শতকরা, শতকরা জানে হচ্ছে তোমাদেরকে একশো দ্বারা গুণ করতে হয়। এখন এটাকে তোমরা ভাগে প্রকাশ করবা থ্রি গুণ চার। এখন শতকরা মানে কি তোমাদের জানো একশো দ্বারা গুণ করবা। এখন এই জায়গায় থ্রি is to ফোরের জায়গায় যে কোনো সংখ্যা থাকতে পারে, five is to four, six is to four, eight, যে কোনো সংখ্যা থাকে, তোমরা শতকরা প্রকাশ করতে পারো, তোমরা এইভাবে গুণ দিবা, মানে থ্রি ডিভাইড বাই ফোর এইভাবে লেখার পরে তোমরা একশো দ্বারা গুণ করবে শতকরা যদি প্রকাশ করতে পারে। করার পর দেখো এখন ভাগ করা যায় কিনা। এই একশোকে দেখো চার দ্বারা ভাগ করলে কত হয়? পঁচিশ হয়। কত হয়? পঁচিশ হয়। এখন দেখো এই যে গুণ করো, দেখো তোমাদের পঁচিশ গুণন তিন কত হয়? পঁচাত্তর। তাই তোমাদের কত হবে? এই পঁচাত্তর শেষে পার্সেন্ট লিখে দিবা। এই মূলত হচ্ছে অ্যান্সার, অর্থাৎ কত হবে তোমাদের পঁচাত্তর পার্সেন্ট। তবে অ্যান্সার কত হবে? অ্যান্সার হচ্ছে তোমাদের ঘ নম্বর। তারপর দেখো ষাট টাকা এবং পঁয়ত্রিশ টাকা শতকরা কত, এরকম যদি প্রশ্ন থাকে, ষাট টাকার জায়গায় তোমাদের আট টাকা থাকতে পারে, পঁয়ত্রিশ জায়গায় তোমাদের থাকতে পারে চল্লিশ, এরকম থাকতে পারে। এখন এরকম যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কি করবা? প্রথম সাত যে থাকবে সেই সাতকে ভাগ করবে কত দ্বারা? তোমাদের পঁয়ত্রিশ, যেহেতু পঁয়ত্রিশ দ্বারা তোমাদের কি ভাগ করবে, ভাগ করে দেওয়ার পর শতকরা যখন প্রকাশ করতে বলবে একশো দ্বারা গুণ। আমি আগেই বলছি শতকরা প্রকাশ মানে হচ্ছে একশো দ্বারা গুণ করবা। প্রথম সাত লিখবে, তারপর পঁয়ত্রিশ লিখবা, তারপর শতকরা প্রকাশ মানে কি একশো দ্বারা গুণ, সে একশো দ্বারা গুণ লিখবা। এখন দেখো কাটাকাটি করা যায় কিনা, দেখো এই যে সাতকে পঁয়ত্রিশ দ্বারা ভাগ করা যায় কিনা, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এখানে পাঁচ লিখলাম। এখন পাঁচকে আবার এই একশোকে পাঁচ দ্বারা ভাগ করা যায় কিনা? হ্যাঁ ভাগ করা যায়। ভাগ করলে কত হয় তোমাদের বিশ হয়। তার মানে এই যে বিশ, এখন শেষে তোমাদের পার্সেন্ট বলতে পারো, শতকরা মানে কি তোমরা জানো পার্সেন্ট পার্সেন্ট দিয়ে দিবা। তারপর কত বিশ পার্সেন্ট তোমাদের কত খ নম্বর হবে। তারপর দেখো তোমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ব্যয়, ক্ষতি এবং হ্রাস বলতে কি? ব্যয় মানে কি? ব্যয় মানে কি আমাদের তোমার কাছে দেখো একশো টাকা আছে, তুমি একটা জিনিস কিনলা, কেনার পর দেখা যাচ্ছে তোমাদের একটু একটু মানে পঞ্চাশ টাকা একটা জিনিস কিনলা, তো তোমাদের কাছে আছে কত পঞ্চাশ টাকা, তার মানে একশো টাকা ছিল, তুমি পঞ্চাশ টাকা একটা জিনিস কিনলা, এখন তোমার কাছে হবে কত, থাকবে কত পঞ্চাশ টাকা, তার মানে পঞ্চাশ টাকা আছে, এর মানে কি কমে যাচ্ছে। আবার ক্ষতি মানে কি, ক্ষতি মানে তোমার কমে যাওয়া, তার মানে কি হ্রাস মানে তোমার কমে যাওয়া, তার মানে তোমাদের কি হবে ব্যয়, ক্ষতি এবং হ্রাস বলতে বোঝা কমে যাওয়া। তারপর দেখো নিচে কোনটি দ্বারা তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা নির্দেশ করে। ক্রমিক মানে কি, তোমাকে ক্রমিক বুঝতে হবে। ক্রমিক শব্দের অর্থ হচ্ছে তোমাদের হচ্ছে লাগাতার, মানে একের পর তোমার দুই হবে, তারপর তিন হবে, এটা ক্রমিক। তারপর হচ্ছে দুইয়ের পরে চার হতে পারে, ছয় হতে পারে, এটাও একটা ক্রমিক। আবার চার হতে পারে, পাঁচ হতে পারে, ছয় হতে পারে, এটাও একটা ক্রমিক। কিন্তু কোনো সময় এরকম থাকবে না যে তিনের পরে দুই এসতেছে, তারপর এক, তারপর এসতেছে কত চার এসতেছে, তাহলে এটা কোনো একটা ক্রমিক সংখ্যার মধ্যে পড়ে না। আর ক্রমিক সংখ্যা মানে কি, ক্রমিক সংখ্যার যে পরের প্রথম যে সংখ্যা নেবো তার পরের সংখ্যা তার পরের সংখ্যা যাবে। ওইভাবে দেখো তোমাদের প্রশ্ন বলছে যে প্রথম বলছিল ফোর ফাইভ সিক্স, দেখো এটা একটা ক্রমিক সংখ্যা না, প্রথম ক নম্বর, তার মানে এই হচ্ছে তোমাদের অ্যান্সার। পরবর্তী ক নম্বর, তারপর কি তার নম্বর দেখো যে তোমাদের এই একটা প্রশ্ন তিরিশ প্লাস হচ্ছে টোয়েন্টি থ্রি, তারপর প্লাস হচ্ছে মাইনাস সিক্সটি সেভেন, এই একটা হচ্ছে তোমাদের কি অ্যান্সার। এই অ্যান্সার বাই করা খুবই সহজ। তোমরা কি করবা, যে তোমাদের প্রথমে কি প্রশ্ন লিখবে, থার্টি লিখবা, তারপর লিখবে হচ্ছে প্লাস টোয়েন্টি থ্রি, তারপর প্লাস লিখবা কত মাইনাস সিক্সটি থ্রি, প্লাস লিখবো হলো প্লাস হচ্ছে ফিফটি ফাইভ। এরকম কি তুমি কী করবা, তোমরা জানো প্রথম যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা প্রথমে লিখে দিবা, লিখে দিলাম। তোমরা একটা জিনিস জানো যে প্লাস প্লাসে প্লাস হয়, প্লাস প্লাস তোমরা কি জানো প্লাস হয়, তার প্লাস মাইনাসে তোমরা কি জানো মাইনাস হয়, মাইনাস প্লাসে মাইনাস হয় এবং মাইনাস মাইনাস তোমরা কি জানো প্লাস হয়। এই জিনিসটা তোমরা যদি জানো তাহলে এখান থেকে খুব সহজভাবে অঙ্কটা করতে পারবা। এখন তো কীভাবে করতে পারবা, এই যে প্লাস এবং মাইনাসে কি হয়, প্লাস এবং মাইনাস আমি বলছিলাম প্লাস এবং মাইনাস হয় তোমাদের কি মাইনাস, তার মানে এখানে মাইনাস দিবা টোয়েন্টি থ্রি। তারপর দেখো এই প্লাস আবার দেখো মাইনাস এসেছে, তার প্লাস মাইনাসে কি হয় তোমরা জানো মাইনাস, তারপরে সিক্সটি থ্রি হয়। তারপর দেখো প্লাস প্লাসে কি হয় তোমরা জানো প্লাস প্লাস হচ্ছে তোমাদের কি প্লাস হয়, তার মানে এখানে তোমাদের প্লাস হবে কত ফিফটি ফাইভ। এখন দেখো এই যে যোগ বিয়োগ করলে তোমরা এখানে যোগ বিয়োগ করলে তোমরা জানো যে যোগগুলি জাস্ট একই চিহ্নগুলি তোমাদের যোগ করতে হবে। পঁচপান্ন এবং তিরিশে কত হয় তোমরা পঁচপান্ন তিরিশে জানো হচ্ছে কত পঁচাশি, এবং বিয়োগ দিবে কত তেষট্টি এবং তেইশ, তেষট্টি এবং তেইশ ইকুয়াল টু কত আসে তোমাদের যোগ করলে কত আসে, যোগ করলে তোমাদের আসছে সিক্স এবং এখানে এসছে তোমাদের এইট মানে সি আসে, তাহলে বিয়োগ করলে কত আসে মাইনাস থ্রি, মানে যেহেতু বড় সংখ্যা বড় মাইনাস ওয়ান, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস তার জন্য এখানে মাইনাস হবে, তার মানে কত হবে অ্যান্সার মাইনাস ওয়ান হবে।
তারপর দেখো সংখ্যা রেখা। এখন সংখ্যা রেখার হচ্ছে কি, তোমরা সংখ্যা রেখা জানো সংখ্যা রেখা কীরকম দেখতে। সংখ্যা রেখা হচ্ছে তোমাদের মাঝখানে থাকবে কি একটা শূন্য থাকবে, আর এই পাশে এক দুই তিন চার পাঁচ এরকম চলতেই থাকবে। অপরদিকে মাইনাস এক মাইনাস টু মাইনাস থ্রি এর সংখ্যা রেখা জানো। এখন সংখ্যা রেখার এক সম্পর্কে কি বলছো তোমার, দেখো যে ডাইন দিকে গেলে সংখ্যা বৃদ্ধি, দেখো ডাইন দিকে সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, দেখুন এক দুই তিন চার পাঁচ, মানে বৃদ্ধি পাচ্ছে না, মানে ধীরে ধীরে বাড়তেছে, এটা মানে কি সংখ্যার মান বৃদ্ধি পায়। একটু বাম আরেকটা কথা বলছে, বাম দিকে গেলে সংখ্যা মান হ্রাস পায়, হ্রাস মানে কমে যায়। দেখো মাইনাস এক হয়েছে, তারপর মাইনাস টু হয়েছে, মাইনাস থ্রি, আগে মাইনাস এক বড়, তারপর মাইনাস টু আরো ছোটো, তারপর মাইনাস থ্রি আরো ছোটো, মানে বাম দিকে গেলে কমে যাচ্ছে। তারপর দেখো আরেকটা কথা বলছে, শূন্য বিন্দুর ডাইনে ধনাত্মক সংখ্যা এবং বামে ঋণাত্মক সংখ্যা স্থাপন করে। শূন্য বিন্দু দেখো, এই যে শূন্য বিন্দু দেখো তোমাদের শূন্য কথা বলছে, শূন্য বিন্দু দেখো তো ডান দিকে যেগুলো থাকবে এটা ডান দিক, এটা বাম দিক। ডান দিকে কি, ডান দিকে সব হচ্ছে ধনাত্মক সংখ্যা, বাম দিকে সব হচ্ছে তোমাদের কি ঋণাত্মক সংখ্যা, তার মানে তোমাদের তিনটাই সঠিক। তারপর দেখো তোমাদের আরেকটা প্রশ্ন, যে এই যে বাকিগুলো যে তোমাদের প্রশ্ন দিচ্ছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য আমি তোমাদের বাকি যে পনেরোটা প্রশ্ন, সে বাকি পনেরোটা প্রশ্ন তোমাদের আমি কমেন্টে লেখার জন্য বলবো, তোমরা আমি কমেন্টে তোমাদের উত্তরগুলো তোমরা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা খুব সহজে মিলাতে পারবা। তাই এই পর্যন্তই ছিল আমার ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য।